কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে।
Hello everyone, welcome back to my channel Rupsonas one four three and welcome back to my new video. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে finally আমি জিনিসটা হাতে পেয়ে গেছি। যারা ইউটিউব করে, যারা ইউটিউবে কাজ করে, সবার কাছে আছে জিনিসটা। তো আমি finally finally আমি জিনিসটা পেয়ে গেছি। তো আজকেই, আজকে না, দুদিন আগেই আমার কাছে এসছে কুরিয়ারের মাধ্যমে। তো আমি রিসিভ করেছি। তো কিছু কারণের জন্য এই দুদিন আমি শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ততা ব্যস্ততার মধ্যে ছিলাম। তো আজকে আমি ফ্রি আছি, তো আমি ভাবলাম ভিডিওটা শ্যুট করি। আমি তোমাদেরকে আজকে ভিডিওটা এডিট করে পাবলিশ করে দেবো। তো সবার কাছে আছে, তো আমার কাছে কেন থাকবে না, আমিও এটা নিয়ে নিলাম। তো তোমরা ভিডিওটা দেখো, দেখলে অবশ্যই বুঝতে পারবে আমি কি নিয়েছি। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি finally জিনিসটা কি। তো বলতে পারো আমার জন্য এটা খুব বড় ইনভেস্টমেন্ট। আমি ইউটিউবের জন্য এটা সবার মানে সব থেকে বড় ইনভেস্ট করেছি আমি, এটা বলতে পারো। তো আমি কি নিয়েছি বলো তো? আমি একটা রিং লাইট নিয়েছি। তো সবার কাছেই আছে, যে যেটা আমি আগে বললাম। তো আমি এতদিন এটা ছাড়াই কাজ করছিলাম। তো আজকে আমি finally জিনিসটা আমি অর্ডার করে নিয়ে নিয়েছি। মানে খুব অসুবিধা হয় ভিডিও করতে একটা লাইট ছাড়া, খুব, তাই আমি নিয়ে নিলাম আর কি। অর্ডার করে নিয়ে নিয়েছি, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো চলো আমি তোমাদেরকে দেখাই। তো চলো এই দেখো, আমি এই রিং লাইটটা নিয়েছি। এটার মধ্যে ডিফারেন্ট কালার হয়, হোয়াইট প্লাস মাল্টি কালার আছে। আমি তোমাদেরকে দেখাবো। আমি এটা আমি আমার দেখা হয়ে গেছে, আমি ওপেন করে দেখে ফেলেছি। তো আমি কি কি কালার হয় আমি সেটাও তোমাদেরকে দেখাবো। দেখেছো তো, আর জিবি এলইডি। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো? তো আমার এটা খুব প্রয়োজনীয় জিনিস, এটা তোমরা যারা ভিডিও করো তো জানোই, আমার এটা খুব কাজে লাগবে। তাই আমি মানে আমি এটা অর্ডার করে নিয়ে এসেছি। আমার দরকার, অ্যাকচুয়ালি আমার খুব দরকার এই জিনিসটা, তো আমি নিয়ে নিলাম। তো কেমন হয়েছে বলো? এই যে এটা, এগুলি সব মানে খোলা আসছে, আমি এগুলো সব অ্যাডজাস্ট করে লাগিয়ে নিয়েছি। আমি লাগাইনি, এগুলি ভাই লাগিয়ে দিয়েছে। তো আমি এটা খুললে লাগাতে পারি না, তাই আমি বললাম লাগিয়ে দে একবারে, থাকবে এইভাবে। তো দেখো আর এখানে এরকম পাঁচটা বটম বটম আছে আছে এটার মধ্যে পাঁচটা বটমস, আপ ডাউন, আর এটা হলো অন অফ, আর এটা দিয়ে হলো কালার চেঞ্জ করা যায় আর কি। এটা মুড, মানে ফার্স্টে যে হোয়াইট কালারটা, এটাতে দিলে হোয়াইট চলে আসবে, এটা দিয়ে চেঞ্জ করলে একটার পর একটা কালার আসতে থাকে। তো তোমাদের যারা যাদের আছে তারা তো জানোই, তারপর আমি একটু দেখিয়ে দিলাম। তো এটা তারের লেন্থটা খুব বড়ই, আর এটার সাথে স্ট্যান্ডও আছে, আমি দেখাচ্ছি। এই যে স্ট্যান্ড, এটার অবস্থা খুব বাজেভাবে আমি ওপেন করেছি, ঠিক আছে। এটা লম্বা হয়, আর এখানে নিচেও আছে, এটাকেও একটু ঢিলে করে দিলে এখান থেকেও এটা বড় হয়, এই যে মানে অনেকটা বড় হয়, এখান থেকেও অনেকটা হয়, তারপর এটা নিচ নিচ থেকেও অনেকটা হয়। তো এটা আমার নিচেটা প্রয়োজন নেই, উপরটা হলেই হয়ে যায়। আর নিচটা ঠিক এরকম। আমি তবে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমাদের সবার কাছে আছে আমি জানি, আমার কাছে আমি কিনেছি সবার লাস্টে। স্ট্যান্ড। তো তোমরা বলো কেমন হয়েছে আমার জিনিসটা, ভালো না খারাপ সেটাও বলে দিও আমাকে। এবার আমি কালারগুলি দেখাই আমি তোমাদেরকে একটু। এটা আমি একটা প্লাগের মধ্যে লাগিয়ে নিই, যে অন করে দিই, দেখেছো?
কতটা ফর্সা দেখাচ্ছে দেখেছো? এটা কিন্তু আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস, খুব কাজে লাগবে আমার এটা। আমি তো এটা পারচেস করে খুব হ্যাপি। দাঁড়াও আমি তোমাদেরকে নেক্সট কালারগুলি দেখাচ্ছি। এই যে এটা দিয়ে কালার চেঞ্জ, রেড, আচ্ছা খুব সুন্দর সুন্দর কালার, কালার কালেকশন আছে, অনেক কালার, অনেক কালার দেখছো তো? এখনো কিন্তু ফার্স্টে যে হোয়াইটটার মধ্যে আসেনি, এখনো কালার শেষই হচ্ছে না। দেখো কত ধরনের কালার দেখতেছো তো? আর আমি এই মুডটাতে ক্লিক করে হোয়াইটে নিয়ে আসলাম, দেখেছো? তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে অবশ্যই। তো আমি সবকিছু যেহেতু তোমাদের সাথে শেয়ার করি, তো আমি এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমাদের কেমন লেগেছে বলবে। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।